অনেক অপেক্ষা বিষ্ণুপুর লোকসভার প্রার্থী হিসাবে ফিলিংসটা একজন কর্মী হিসাবে সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছি বিষ্ণুপুর লোকসভায় ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি জগত প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে আর সেই জন্য অবশ্যই খুশি ভীষণ খুশি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনি প্রচারে বেরোতে পারেননি এবার দু হাজার উনিশ সালে পুরুলিয়া ঝাড়গ্রাম বাঁকুড়া বিষ্ণুপুর আরামবাগ আপনার বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল এই জোটে প্রত্যেকটা জিতেছিলাম একটাই কারণ নরেন্দ্র মোদীজি এবং পদ্মপুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো এবার কতটা হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো দু লক্ষ অধিক ভোটে জিতবো কি বার্তা যেটা হচ্ছে এটা শুধু সন্দেশ খালি না বাংলায় প্রত্যেকটা মা বোনদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার কর্মচারীরা দিয়ে পাচ্ছে না তাদের জন্য লড়াই হবে আমাদের ইস্যু থাকবে একটাই মোদিকে গ্যারেন্টি মোদিকে গ্যারেন্টি কাম হোক হান্ড্রেড পার্সেন্ট কাম হত মোদীকে গ্যারেন্টি